হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে গার্ডেন light দেখানোর চেষ্টা করব। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে আপনারা অর্ডার দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন হয়, আমরা দামগুলো বলছি না, কারণ হচ্ছে প্রতিনিয়ত ভ্যাট ট্যাক্সের এবং হচ্ছে আমাদের কাস্টম ডিউটির কারণে দামটা আপডাউন করে প্রতিনিয়ত। বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আমরা আপনাকে বর্তমানে যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টকে সেগুলো পাঠিয়ে দেবো, সেখান থেকে চয়েস করবেন আপনারা। বর্তমান দামটি জানিয়ে দেবো, আপনার কোয়ান্টিটি, আপনার কত পিস থাকবে সেটা জানিয়ে দেবেন, দামগুলো জানিয়ে দেওয়া হবে। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে ডেলিভারি করে থাকি প্রোডাক্টগুলো। দেখতে পাচ্ছেন হিউজ প্রোডাক্টের কালেকশন আছে। এগুলো হচ্ছে গার্ডেন light, আর এগুলোর মধ্যে হচ্ছে light আলাদাভাবে কিনে নিতে হয়। light হচ্ছে প্যাচ সিস্টেমে যে কোনো বাল্ব ইউজ করতে পারবেন। অনেকগুলো ডিজাইন আছে, এছাড়া অনেক আরও ডিজাইন আছে, আমি কিছু কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। অনেক ডিজাইন আছে যেগুলো ডিসপ্লে করা নেই, আমাদের ইন হাউসে আছে কিন্তু এখনও হচ্ছে ডিসপ্লে করা হয়নি। এমন অনেক মডেল আছে, সেগুলো পিকচার পাওয়ার জন্য আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে পিকচার সেন্ড করে দেবো, সেখান থেকে আপনার চয়েস করে নিতে পারেন ইনশাল্লাহ। কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে আপনার দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সুন্দরবন কুরিয়ার আছে, জননী আছে, এসএ পরিবহন আছে, এজিআর আছে, কর্তব্য আছে, যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যদি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে আমরা পাঠাও এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। এই দুইটা কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন। গার্ডেন light, আপনার হচ্ছে ওয়াল light, তারপর হচ্ছে ওয়াল টাইপ আপনার হচ্ছে ব্যাকের সেট, এগুলো সকল ধরনের লাইটিং আইটেম কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা জাস্ট হচ্ছে চয়েস করবেন, দামটা জেনে অর্ডার দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, নাম্বার এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এক থেকে দুদিনের মধ্যে প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এগুলো আমরা এমনভাবে প্যাকেজিং করি, আপনার ম্যাটেরিয়াল হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম এবং হচ্ছে গ্লাস, হ্যাঁ সবগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম গ্লাস, এগুলো হচ্ছে বাইরে থেকে আনা, চায়না থেকে ইম্পোর্ট করা, লোকাল প্রোডাক্ট না, হ্যাঁ চায়না থেকে ইম্পোর্ট করা। আমাদের কাছে আরও অনেক ধরনের ডেকোরেশন রাইডিং আইটেম আছে, সেগুলো দেখার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি শপে এসে যোগাযোগ করতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তাছাড়া কোনো কিছু যদি আপডেট জানা থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।